আমি একটা কথা বলি রাজীব কুমার তুমিও আছো এটা কিন্তু প্রেসের সাথে ডাইরেক্ট কানেক্টেডও আছে কিছু জিনিস ইমিডিয়েটলিউ টেক কেয়ার হয়তো তুমি চেষ্টা করো কিন্তু লোকাল পুলিশ ইজ নট হেল্পিং সবাইকে বলছিলাম আমি একাংশ পলিটিক্যাল নেতাদের নামে সবাই বদনাম করে বেশি পাঁচ টাকা খেলে পাঁচশো টাকা বলে দেয় চোর কিন্তু পলিটিক্যাল নেতারা টাকা খাওয়ার আগে দশবার ভাবে জনগণের টাকা খাওয়া কি উচিত তাদের নিজস্ব একটা দায়বদ্ধতাও থাকে কিছু লোয়ার লেভেলে কিছু অফিসার কিছু কর্মী যারাই গভর্নমেন্টকে ভালোবাসে না এবং তোমার পুলিশেরও কিছু লোক তারা টাকা খেয়ে আজকে বালি চুরি বলো কয়লা চুরি বলো সিমেন্ট চুরি বলো জয়গাগাও তো এত পাথর পড়ে আছে ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না এটা তো এগ্রিকালচার এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে কেন বসে আছে আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও যত ইললিগাল মাইনিং চলছে আটকে দাও সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে এটা মাথায় রাখো কারণ চুরি হলো যখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস আর চুরি করবে সিআইএসএফ টাকাকে বা পুলিশের একাংশ টাকাকে আমি এটা টলারেট করব না যদি কোনো রাজনৈতিক দলের লোক খায় তার কলার চেপে ধরো তাকে আইনের পেছে ধরো তো জেলে পাঠাও এখানে কোনো এক্সকিউজ আমি চাই না আমার দরকার নেই এক পয়সা বারবার আমি বলি আমার প্রয়োজনে আমি দলের নির্বাচন করবার জন্য আমি লোকের কাছে আচল পেতে টাকা নেব পর্যন্ত বলতে পারবে আজ না আমি কোনো গভর্নমেন্টের কাজে বা কারো কাছ থেকে আমি এক পয়সা নিয়েছি কোনো কারণে অন্য কেউ যদি নিয়ে থাকে তুমি ছাড়বে কেন কেন ছাড়বে একই আইন ল মাস্ট বি অ্যাপ্লাই টু ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়াল টুগেদার দ্যার শুড নট বি এনি ডিসক্রিমিনেশন কেউ কেউ ভাবে একে ম্যানেজ করি ওকে ম্যানেজ করি নিয়ে এক্সটন করি তারা বাঁচাবে কেউ বাঁচাবে না আমি তো বাঁচাব না আমার কাছে কোথাও না কোথাও থেকে তো খবর আসবেই সব আলুটা বেরিয়ে গেছে মাথায় রেখো আজকে আলুর দাম বাড়ছে পেঁয়াজ আমি কষ্ট করে তৈরি করতে শুরু করেছিলাম বাংলায় পেঁয়াজ তৈরি হতো না বলে সবটা নাসিক থেকে আসত সেই পেঁয়াজ আমার খাওয়ার পেঁয়াজ নেই আমাকে নাসিক থেকে আনতে হয় আমার পেঁয়াজ বাইরে বিক্রি হয়ে যাবে কেন আমি তো ফিফটি পার্সেন্ট পর্যন্ত প্রোডাকশন এখনো কত কত পর্যন্ত হয়েছে সাত লক্ষ টন টন আমি বুঝি না আমি পার্সেন্টেজ জিজ্ঞেস করছি কত পার্সেন্ট সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি সেই জায়গাটাই নিয়ে এসেছি তো আমার যদি ফিফটি পার্সেন্ট বিক্রি হয়ে যায় বাইরে এক্সপোর্ট হয়ে যায় কারা গো তাকে আমি টাকা দেবো টাকা আমি বীমা দেবো টাকা আমি জমি উর্বর করার জন্য ইকুইপমেন্টস দেবো প্রিজার্ভেশনের জন্য দিচ্ছি আর কিছু লোক বিজনেস করতে গিয়ে কমার্শিয়ালি স্টেটকে এক্সপ্লয়েড করবে এটা যারা চাষি তারা করে না এটা কিছু মিডলম্যান ম্যান আছে তারা করে যারা দালালি করে সমাজটাকে শেষ করে দেয় আর সেই দালালির টাকা তারা ভাগ দেয় একে একে তাকে এটা যাতে না হয় এসটিএকে স্ট্রং করো অ্যান্টি করাপশন ব্যুরোকে স্ট্রং করো আমি সিআইডি রিস করব টোটালটাই তোমার দায়িত্ব দিচ্ছি তুমি সদস্য প্রস্তাব আমায় দেবে আর যে যার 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 বিরুদ্ধে কমপ্লেন আছে কমপ্লেন পেলে ক্রস চেক করো কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশান কেউ বাধা দেবে না আর কেউ বাধা দিলে আমি শুনবও না আমি তো আমার কথাই শুনবো না মানে আমি নিজের কথা বলছি আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয়ে পাচ্ছ কেন শুনছ না এগ্রিকালচার এবং রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রিকে শুধু বক্তৃতা দিলে হবে না কাজ করে দেখাতে হবে